নমস্কার, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের স্বাগত। আর আজকের থেকে রঞ্জি ট্রফি রিটার্ন করলো, আর অন্য অন্য জায়গায় মুম্বাই হয়ে গেল, রাজকোট হয়ে গেল, এখানে সব বড় বড় তারকারা রোহিত শর্মা, ঋষভ পন্থ, শুভমান গিল, এরা সবাই কামব্যাক করলো। ওদের রিটার্ন খুব একটা ভালো যায়নি, কিন্তু এখানে কল্যাণীতে বেঙ্গল আর হরিয়ানার একটা ক্রুশাল রঞ্জি ট্রফি ম্যাচের শুরু আজকে হলো। ডে ওয়ান আজকে ছিল, আর যেখানে বেঙ্গল বলা যায় যে আজকের দিনটা জিতেছে। ব্যাট করেছে ফার্স্ট, ব্যাটে পাঠানো হয়েছিল হরিয়ানাকে আজকে টসে জিতে, আর হরিয়ানা 157 রানে অল আউট হয়েছিল। সো স্টার্টে যদি দেখা যায় আজকে বেশ কুয়াশার দিন ছিল, অনেকটা ডিউ ছিল, আউটফিল্ড একটু ওয়েট ছিল, সো সেটার চলতে ম্যাচটা একটু ডিলেতে স্টার্ট হয়েছিল। কিন্তু তারপর দেখা গেল, আর ইভেন যখন মুকেশ কুমার, সুরজ জয়সওয়াল, মোহাম্মদ কাইফ এরা যখন নতুন বলে বল করা শুরু করলো, তেমনভাবে বাউন্স দেখা যাচ্ছিল না, কেননা পিচটা একটু ড্যাম্প ছিল। তারপর যখন সেকেন্ড সেশন এলো, ফার্স্ট সেশনে Haryana was 69 for no loss, আর তারপর যখন সেকেন্ড সেশন এলো তখন একটু রোদ পড়লো, পিচটা একটু খুলছিল, আর তারপর আমরা দেখলাম যে মুকেশ হোক, সুরজ হোক, ক্যাফ হোক, এরা সবাই একটু বাউন্স এক্সট্র্যাক্ট করা শুরু করলো। আজকের star of course Suraj Sindhu Jaiswal 6 wicket নিয়েছে আজকে বেঙ্গলের জন্য। আর যেভাবে মিডল অর্ডারের থ্রু রান থ্রু করেছে, ফার্স্ট ওপেনিং পার্টনারশিপ যেটা লক্ষ্য দালাল আর অঙ্কিত কুমারের মধ্যে হয়েছিল, সেটা একটা চিন্তার বিষয় হয়ে উঠছিল বেঙ্গলের জন্য। কিন্তু তারপর সুরজ যেভাবে বল করলো, মিডল অর্ডারের থ্রু পুরো একদম রান থ্রু করলো, আর বেশ ভালো লাগলো যেভাবে বল ক্যারি করাচ্ছিল আর যেভাবে স্লিপ কর্ডেনও এনজয় করছিল সুরজের বোলিং। আরেকটা স্টার আজকে কিন্তু হেডলাইন মেকার, সে হচ্ছে 15 বছর বয়সী অঙ্কিত চ্যাটার্জি, যে আজকে ডেবিউ করলো বেঙ্গলের জন্য, আর he now becomes the second youngest debutant after Ambar Roy. Ambar Roy 1960-1961 সিজনে 15 বছর বয়সে ডেবিউ করেছিলেন, and just a matter of few days Ankit Chatterjee কিন্তু আজকে সেকেন্ড ইয়াংগেস্ট ডেবিউটান্ট হয়ে গেল। সৌরভ গাঙ্গুলি, লক্ষ্মীরতন শুক্লা যে বেঙ্গলের হেড কোচ এখন, তাদেরকে পিছিয়ে সেকেন্ড ইয়াংগেস্ট ওপেনার। আর যেটা দেখে ভালো লাগলো, he face the new ball, open করতে নেমেছিল লাস্টের 4-5 ওভার যেটুকু হরিয়ানা বল করেছে। আর দুদিক থেকেই কিন্তু দুটো আইপিএল স্টার, অংশুল কম্বোজ একদিক থেকে, সুমিত কুমার যে লাস্ট সিজন দিল্লি ক্যাপিটালসের জন্য খেলেছিল, তাদেরকে ফেস করলো। অংশুল কম্বোজ যে ইভেন ইন্ডিয়া রেকনিংয়ে আছে, আমরা খুব জলদি অংশুল কম্বোজকে ইন্ডিয়া সেট আপে দেখতে পারবো। তাকে একটা যেভাবে কভার ড্রাইভে মেরে স্টার্ট করলো, that was something great to see. এখন ক্লাস 10-এ সবে সবে উঠেছে, আর বনগাঁও হাই স্কুলে পড়ে, সো It's just a start for Ankit Chatterjee, left handed opener. আর দেখা যাক কালকে যখন আবার একটা উইকেট বেঙ্গল হারিয়ে ফেলেছিল, Ritwik Chatterjee not a natural opener, তাকে নামানো হয়েছিল অঙ্কিতের সাথে, আর সুমিত কুমার ঋত্বিকের উইকেটটা নিয়ে নিয়েছিল। তো কালকে দেখা যাবে যে অঙ্কিত চ্যাটার্জি কীভাবে এই টিমটাকে গাইড করতে পারে। এরপর ব্যাটিং আছে, সুদীপ ঘরামি আছে, অনুষ্টুপ মজুমদার আছে। So a lot of batting will depend on them, কেননা নিচে যদি আমরা দেখি না শাহবাজ আহমদ আছে না আকাশদীপ আছে। সো এটা একটা weakened side, weakened Bengal attack. Abhimanyu Easwaran already out due to a fractured hairline fracture হয়েছে হাতে ক্লাব ক্রিকেট খেলতে গিয়ে। সো একটা উইকেন্ড বেঙ্গল সাইড যেভাবে ফাইট করছে টেবল টপার্স হরিয়ানার সাথে, সেটা দেখে খুব ভালো লাগছে। আর এটা কিন্তু একটা মাস্ট উইন ম্যাচ বেঙ্গলের জন্য, যদি আগে কোয়ালিফাই করতে চায় রঞ্জি ট্রফির নেক্সট সিজনের নেক্সট স্টেজের জন্য। সো আজকের সামারি এটাই, Suraj Sindhu Jaiswal with the ball 6 wickets, Ankit Chatterjee second youngest Bengal debutant in Ranji Trophy, 15 বছর 361 দিন, আর আনবিটেন আছে, ওভারনাইট আনবিটেন। সো দেখা যাক কালকে কি দেখায়। কল্যাণী স্টেডিয়াম থেকে আমি শুভায়ন চক্রবর্তী, আপনারা দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা।